জামিন পেয়ে বিধানসভায় হাজির তৃণমূল বিধায়ক জীবন কৃষ্ণ সাহা। যোগ দিলেন উচ্চশিক্ষা এবং বিধায়ক সমন্বয় কমিটির বৈঠকে। বৃহস্পতিবার দুপুরে বিধানসভায় গিয়ে স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেছেন তিনি। তার কাছে বিধায়ক হিসেবে আবার কাজ শুরুর আবেদন জানিয়েছেন তিনি। মঙ্গলবার জীবনকৃষ্ণকে জামিন দিয়েছে সুপ্রিম কোর্ট। বুধবার জেল থেকে ছাড়া পেয়ে বৃহস্পতিবার বিধানসভায় যান বড়ঞার বিধায়ক। কথা বলেন আমডাঙ্গার বিধায়ক রফিকুর রহমান এবং চাঁচলের বিধায়ক নিহার ঘোষের সঙ্গে। এরপরেই স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করেন। জামিনের অর্ডার কাগজপত্র জমা দিয়েছেন। তারপরে স্পিকারের অনুমতি নিয়ে বৈঠকেও যোগ দেন। স্পিকার তাকে কাজ শুরু করার অনুমতি দিয়েছেন বলে জানিয়েছেন।
অনারেবল স্পিকারের সঙ্গে দেখা করলাম, যেগুলো নিয়ম নীতি আছে সমস্ত কিছু বেল অর্ডার এবং যেগুলো কাগজপত্র সব জমা করলাম। কোর্টের দ্বারাই প্রমাণিত হবে আমি দোষী না নির্দোষ।